সম্মানিত ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা, আমরা দ্বীন কায়েমের মহান লক্ষ্যকে জীবনের লক্ষ্য হিসেবে নির্ধারণ করেছি। আজকে যারা এখানে সমবেত হয়েছেন, এই দ্বীনকে জীবনের একমাত্র মিশন হিসেবে আমরা গ্রহণ করেছি। আমরা চাই নিজের জীবনের বিনিময়ে আমরা বাংলাদেশের এই জমিনে দ্বীনকে প্রতিষ্ঠিত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দ্বীন কায়েমের কাজকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। যেমনিভাবে আকিমুস সালাহ, সালাত কায়েমকে ফরজ করেছেন, তেমনিভাবে সূরা শুরার 13 নম্বর আয়াতে স্পষ্টভাবে আকিমুদ্দিন, দ্বীন কায়েমকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। দ্বীন কায়েম মানে শুধুমাত্র ক্ষমতার মসনদে বসা নয়। দ্বীন কায়েম হচ্ছে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় আন্তর্জাতিক জীবনের সকল স্তরে দ্বীনকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করা। এই দ্বীন অনুযায়ী অর্থনীতিকে ঢেলে সাজাতে হবে, দ্বীন অনুযায়ী শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, দ্বীন অনুযায়ী ব্যবসাকে ঢেলে সাজাতে হবে। প্রত্যেকটি স্তরকে, আইন বিভাগকে, আইন বিভাগ হতে শুরু করে যত ধরনের দিক ও বিভাগ আছে, প্রত্যেকটি বিভাগকে দ্বীন অনুযায়ী সাজাতে হবে। শুধুমাত্র গরম গরম কিছু স্লোগান দিলেই দ্বীন কায়েম হয়ে যাবে না। দ্বীন কায়েমের জন্য আপনাদেরকে ত্যাগ স্বীকার করতে হবে। ত্যাগের মধ্য দিয়ে, রক্ত ঝরার মধ্য দিয়ে এই দ্বীনের বিজয় আনা সম্ভব। এই দ্বীনের বিজয়ের জন্য ইসলামী আন্দোলনের মুজাহিদরা যুগে যুগে ত্যাগ স্বীকার করেছেন, রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, কিন্তু তারা পিছপা হন নাই। আজকের এই সময়ে বাংলাদেশ জামাত ইসলামী প্রমাণ করেছে, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ জীবন দেওয়ার মাধ্যমে, ফাঁসি কাষ্ঠে ঝোলার মাধ্যমে প্রমাণ করেছে, বাংলাদেশ জামাত ইসলাম হচ্ছে দ্বীন কায়েমের জন্য একমাত্র আদর্শবাদী সংগঠন। বাংলাদেশ জামাত ইসলাম হচ্ছে একমাত্র দেশপ্রেমিক সংগঠন। বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বশীলরা মৃত্যুর ভয়ে কেউ দেশ থেকে পালিয়ে যান নাই। তারা দেশেই থেকে দ্বীনের জন্য হাসি মুখে জীবন দিয়েছেন, কিন্তু তারা পালিয়ে যান নাই। আমাদেরকে সেই পথ ধরে আমাদেরকেও প্রয়োজনে রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, কিন্তু দ্বীন কায়েমের আন্দোলন থেকে কেউ পিছপা হতে পারবেন না। সবাইকে দ্বীনের মূর্ত প্রতীক হতে হবে। সবাইকে এই দ্বীনের প্রত্যেকটি বিষয়কে নিজের জীবনে কার্যকর করার জন্য চেষ্টা করতে হবে। দ্বীনের প্রত্যেকটি আমলকে সুন্দরভাবে সুচারুরূপে বাস্তবায়ন করতে হবে। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটি কর্মীকে যোগ্য কর্মী হিসেবে গড়ে উঠতে হবে। জামাত ইসলামী যেভাবে আমাদেরকে চাচ্ছেন, আমাদের ব্যক্তিগত মানকে উন্নত করার জন্য চাচ্ছে, জামাত ইসলামী যে কর্মসূচি দিয়েছে এক কর্মীর পাঁচটা বৈশিষ্ট্য, সেই পাঁচটা বৈশিষ্ট্য অবশ্যই আমাদেরকে অবলম্বন করতে হবে, অর্জন করতে হবে। সেই পাঁচটা বৈশিষ্ট্যের যে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে বৈঠকে উপস্থিত হওয়া। প্রত্যেক সপ্তাহে কমপক্ষে একটা বৈঠকে আপনাদেরকে উপস্থিত হতে হবে। তারপর হচ্ছে ব্যক্তিগত রিপোর্ট রাখা। ব্যক্তিগত রিপোর্টের মাধ্যমে আমাদের জীবন মানকে উন্নত করতে হবে। তারপর হচ্ছে বায়তুল মালে ইয়ানত দেয়া। আমরা আমাদের সংগঠনকে নিজেদের পকেটের টাকা দিয়ে আমাদের সংগঠনকে পরিচালনা করি। আমরা সবাই বায়তুল মালে প্রতি মাসে, আপনারা অতীতে যদিও অনিয়মিত দিয়েছেন, এখন থেকে নিয়মিত আপনাদেরকে এই ইয়ানত দিতে হবে। কি রাজি আছেন? সবাইকে নিয়মিত এই ইয়ানত দিতে হবে। এরপরে হচ্ছে দাওয়াতি কাজ করা। যেই দাওয়াত আপনি পেয়েছেন, এই দাওয়াত জনগণের কাছে পৌঁছে দিতে হবে। তারপর হচ্ছে সামাজিক কাজ করা, সমাজের মানুষের কল্যাণে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এর পাশাপাশি ইসলামী আন্দোলনের প্রত্যেকটি কর্মীকে প্রত্যেক সময়ের যে দাবি, সেই দাবি আপনাকে পূরণ করতে হবে। আপনাকে মেসেজ দেওয়ার আগেই নিজে মেসেজ বুঝে যেতে হবে। আমির জামাতের বক্তব্যের ব্যাখ্যা অন্য কেউ দেওয়ার আগে আপনি নিজেই সেই ব্যাখ্যা দিয়ে দিতে হবে। আপনাকে বুঝতে হবে যে এই বক্তব্যের ব্যাখ্যা হচ্ছে এটা। সেই প্রেক্ষাপট, বর্তমানের যে অবস্থা, সেই অবস্থা আপনাদেরকে নিজেদেরকে বুঝে নিতে হবে। রাজনৈতিক সেই সচেতনতা আপনাদেরকে অর্জন করতে হবে। সময়ের দাবি পূরণে আমাদেরকে সদা সর্বদা সজাগ থাকতে হবে। আজকের এই সময় পর্যন্ত ফেসিবাদ বাংলাদেশ থেকে পালিয়েছে, কিন্তু ফেসিবাদের ষড়যন্ত্র এখনো থামে নাই। তারা দিল্লিতে বসে এখনো বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করছে। বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটি কর্মী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করব। কিন্তু আমরা এই কাজ থেকে পিছপা হব না, সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেব। আওয়ামী দুঃশাসনের, ফেসিবাদের হোতাদেরকে আমরা আর কখনো বাংলাদেশে পুনর্বাসিত হতে দেব না। আপনারা আবার আপনাদের নেত্রীকে পুনর্বাসন করার চেষ্টা করছেন। আপনাদের নেত্রী যে অপরাধ করেছে, যদি বাংলাদেশে আসে, সোজা জেলখানায় যেতে হবে, এরপরে ফাঁসি কাষ্ঠে ঝুলতে হবে। হাজারবার ফাঁসি দিলেও তার অপরাধের প্রায়শ্চিত্ত হবে না। এই জন্য আপনারা যারা এখনো দুঃস্বপ্ন দেখছেন, তাদেরকে আবেদন জানাই, যারা ভুল করেছেন, তওবা করে আবার সঠিক পথে ফিরে আসুন। আপনারা দ্বীনের পথে ফিরে আসুন, দ্বীনকে বুঝুন ভালোভাবে, আবার দ্বীনকে বুঝে শুনে গ্রহণ করুন, তওবা করে আবার সঠিক রাজনীতি, সঠিক পথে ফিরে আসুন। বাংলাদেশের মানুষ হয়তো আপনাদেরকে, যারা ভুল করেছেন তাদেরকে হয়তো ক্ষমা করতে পারে, কিন্তু যারা অপরাধ করেছেন তাদেরকে এই জাতি কখনো ক্ষমা করবে না। এই জন্য আমাদের সবাইকে ধৈর্যের সাথে এবং সচেতনতার সাথে এই পরিস্থিতির মোকাবেলায় সবাইকে অপেক্ষা করতে হবে, সবাইকে চেষ্টা চালিয়ে যেতে হবে, কাজের ময়দানে তৎপরতার সাথে আমাদেরকে কাজ চালিয়ে যেতে হবে। আজকের এই সম্মেলনের পরে যদি বাড়িতে গিয়ে বসে থাকেন তাহলে কাজ হবে না। আপনার এই মেসেজ আপনার আরো যারা সাধারণ পাবলিক রয়েছে তাদের কাছে পৌঁছে দিতে হবে। আজকের এই সম্মেলনের মাধ্যমে আমাদের এই ১ নং সিন্দুরপুর ইউনিয়নে যেন একটি গণজাগরণ সৃষ্টি হয়, আজকের এই সম্মেলন যেন একটি মাইল ফলকে পরিণত হয়। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সম্মেলন যেন সফল হয়, সার্থক হয়, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।